নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা খুব জনপ্রিয়, অতি খুব পরিচিত রেসিপি। রুই মাছের মাথাটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে গরম সর্ষের তেলে, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে দিয়েই রেসিপিটা করব। আর কি করব দেখুন, আমি পুরো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়ে একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আমার দেখবেন, ভালো লাগবে। ঘরোয়া রেসিপি। আমার সকল পুরনো নতুন সকল বন্ধুদের জানাচ্ছি সোনু রান্নাঘরে স্বাগত। মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে, তারপরে ভেঙে চুড়ে নেবো খুন্তির সাহায্যে, একদম ঝুরঝুরে করে ভেঙে নেবো যাতে মাছের আষ্টে গন্ধ না থাকে। ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার সাইড করে তুলে নেব। আপনারা গোটা মাথাও রাখতে পারেন, কিন্তু একটু ভেজে নিয়ে রেসিপিটা করলে বেশি ভালো হবে। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম। এবার জিরে দেবেন, আপনারা সাদা গোটা জিরে থাকলে দিতে পারেন, আমি শাহ জিরা দিলাম, এটা বেশি স্বাদ হয়। গরম মশলার মধ্যে শাহ জিরা ফোড়ন দিলে বেশি ভালো হয়। এবার গোবিন্দভোগ চালগুলোকে ধুয়ে ভালো করে ঝুড়ির মধ্যে, মানে একটা ঝাঁঝরি ঝুড়ির মধ্যে নিয়েছি, ভালো করে জলগুলো ঝরে গেছে। তারপরে চালগুলো দিয়ে দিলাম। আমি ওই মাছ ভাজার তেলে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে চালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমি রুই মাছের মুড়ি ঘন্ট করছি বন্ধুরা, দারুণ লাগে গোবিন্দভোগ চাল দিয়ে, খুব সুন্দর লাগে। এইরকম করে ঘরে খেয়ে দেখবেন, আর আমার মতনই এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এই রকমভাবেই মুড়ি ঘন্টটা বানাই, খুব দারুণ লাগে। এবার একটু ভাজা হয়ে গেছে পর আদা দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ঝালটা আপনারা নিজেরা বুঝ মতন দেবেন, আর জিরে গুঁড়ো দিলাম। এবার হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো, নুনটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপরে মাছের মাথাটা দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, মানে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। পুরোটাই পুরোটাই একদম নেড়ে চেড়ে ভালো করে যখনই সেন্ট বেরিয়ে যাবে তখনই আমি গরম জল দিয়ে দেবো।
ভাজা ভাজা হয়ে গেল, মানে কষানো হয়ে গেল। এবার আমি গরম জলটা ঢেলে দেবো। আজকে দুপুরের মেনুতে আমার এই হয়েছে, মানে আরও অনেক কিছু নানা রকম হয়েছে, সেই রেসিপি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম না। আমি মুড়ি মাছের রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। গরম জল দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে করলে একটা আন্দাজ আছে তো, এক কাপে এক কাপ চাল নিলে যে কোনো পাত্রে দিয়ে আপনারা যদি নেন, এক কাপ হোক এক বাটি হোক, তাহলে দু বাটি জল দেবেন। আমি সেই হিসাবেই দিয়ে দিলাম, দু কাপ যেহেতু চাল ছিল আমার। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে তারপরে ঢাকনাটা খুললাম, খুলে দেখলাম একটু বাদে বাদেই তবে যদি লেগে যায় সেই ভয়ে দশ মিনিট পর পর কি পাঁচ মিনিট পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করে নিলাম। এবার লাস্ট দেখুন কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, সেন্টও দারুণ বেরিয়েছে, খেতেও অসাধারণ হবে। হয়ে গেছে। এবার আমার একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি গুড় দিলাম না, চিনিটাই ব্যবহার করলাম। আর একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নেব। ঠান্ডায় ঘিটা জমে গেছিলো বন্ধুরা। আমার হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। এরকমভাবে করে খেয়ে দেখবেন আর আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এবার দুপুরের মেনুটা বেড়ে ফেলছি, আমার মেয়েই বাড়ছে। ভাত বাড়লো, নুন লেবু কাঁচা লঙ্কা দিল, ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা। এবার ডাল, মুসুরির ডাল, মুগ ডাল না কিন্তু, মুড়ি ঘন্ট, মাংস, চাটনি আর মিষ্টি। হয়ে গেল জামাই আপ্যায়ন। এবার পরিবেশনের পালা। মুড়িঘণ্ট রেসিপি আর দুপুরের মেনু সহ যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো বন্ধুরা। এখন আমি রাখছি, জামাই আপ্যায়ন করে নিই। টাটা, নমস্কার বন্ধুরা।